The Bangla রিপোর্টে আপনাদের স্বাগতম। বিশ্ব সামরিক দুনিয়ায় কি ঘটছে সেই সব আপডেট নিউজ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি ফারিহা আহমেদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বড় রকমের সামরিক সিদ্ধান্ত নিয়ে, যার লক্ষ্য একটাই, চীনকে মোকাবিলা করা। হ্যাঁ, মার্কিন নৌবাহিনী শিগগিরই বানাতে যাচ্ছে এক নতুন প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান। চলুন বিস্তারিত জেনে নেই। পেন্টাগন এই সপ্তাহেই সিদ্ধান্ত নিতে চলেছে যে কোন কোম্পানি এই নতুন যুদ্ধবিমানটি বানাবে। এটি একটি কয়েক শত কোটি ডলারের প্রকল্প, যাকে চীনের বিরুদ্ধে মার্কিন কৌশলের একটি বড় অংশ হিসেবে দেখা হচ্ছে। এই বিশাল অর্ডারটি পাবার জন্য দুই দৈত্যকার প্রতিরক্ষা কোম্পানি boeing এবং নর্থরপ গ্রুমম্যান প্রতিযোগিতায় নেমেছে। যে কোম্পানি জিতুক না কেন, তাদের তৈরি করতে হবে FA-XX নামের এই নতুন যুদ্ধবিমান। এটি মূলত নৌবাহিনীর বিমান বাহিনীর রণতরীগুলো থেকে উড়বে। এর প্রধান কাজ হবে বর্তমান সময়ে ব্যবহৃত FA-18 super Hornet যুদ্ধ বিমানগুলোর জায়গা নেওয়া, যেগুলো 1990 সাল থেকে চলছে। এই নতুন বিমানটি কেন এত জরুরি? কারণ পেন্টাগন মনে করছে চীন সামরিক শক্তিতে দ্রুত এগিয়ে যাচ্ছে। এই নতুন স্টেলথ বিমানটি হবে অনেক বেশি শক্তিশালী এবং আধুনিক। এতে থাকবে উন্নত স্টেলথ টেকনোলজি, যার ফলে শত্রুপক্ষের রাডারেও এটি ধরা পড়বে না সহজে। লম্বা দূরত্ব উঠতে পারবে, বেশি পরিসর এবং স্থায়িত্ব থাকবে। বিমান বাহিনী রণতরীর সুরক্ষা ব্যবস্থার সঙ্গে কাজ করতে পারবে। পুরো সিস্টেমের সঙ্গে এটি নিখুঁতভাবে সমন্বয় করে কাজ করতে সক্ষম হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রকল্প কখন শুরু হবে? বলা হচ্ছে এই সপ্তাহের মধ্যে বিজয়ী কোম্পানির নাম ঘোষণা করা হতে পারে। তবে অতীতের অনেক প্রকল্পের মতো শেষ মুহূর্তে কোনো জটিলতা দেখা দিলে এটি পিছিয়েও যেতে পারে। আসলে এই প্রকল্পটি ইতিমধ্যেই বিলম্বের শিকার। গত বসন্ত ও গ্রীষ্মে সরকারের ভেতরেই টাকার বরাদ্দ নিয়ে বিরোধ ছিল। কিছু কর্মকর্তা প্রকল্পটি 3 বছর পিছিয়ে দেওয়ারও প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু শেষমেশ কংগ্রেস ও নৌবাহিনী দ্রুত এগোনোর সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যেই এই প্রকল্পের জন্য প্রায় $750 বিলিয়ন বরাদ্দের অনুমোদন দেওয়া হয়েছে। তাহলে সারসংক্ষেপ হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র চীনের সামরিক প্রভাবের বিরুদ্ধে নিজেকে আরও শক্তিশালী করতে চাইছে। এই নতুন FA-XX যুদ্ধবিমান সেই লক্ষ্যেই একটি বড় পদক্ষেপ। যদি এটি সময় মতো বানানো না হয়, তাহলে 2030 সালের পর মার্কিন নৌবাহিনী আধুনিক যুদ্ধ বিমানের স্বল্পতায় ভুগতে পারে, যা বিশ্বের রণকৌশলে তাদের অবস্থানকে দুর্বল করে দিতে পারে। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। The বাংলা রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হবে নতুন কোনো দেশের সামরিক নিউজ নিয়ে। ধন্যবাদ সবাইকে।